হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন এটা হলো কুরসি ইংলিশ কমেট, সৌদি আরবে বলে কুরসি ফ্রাঞ্জি। এটা ইংলিশ কমেট। দেখেন এটার সমস্যা হলো সব দিক দিয়ে ঠিক আছে, এটার সমস্যা হলো আপনার যে পানি আছে না লিকেজ করে, যে ডেলিভারি পানিটা এটা লিক করে, লিক করে বের হয়ে যায়। তার কারণে এটারে আমি খুলবো। দুই সাইডে দিয়ে দুইটা মোসমার আছে, আর এক সাইডের মোসমার খারাপ হয়ে গেছে, তার কারণে আমি এক সাইডের মোসমার খুলবো, খুলে একটু ইয়ে করব, বাস হয়ে যাবে। আর ওই সাইডের মোসমারটাও একটু খারাপ হয়ে গেছে, এটাকে একটু ঘষে দেব, তার কারণে ঠিক হয়ে যাবে, বুঝছেন। আর যদি তাসরিফ করে আগে বুঝতে হবে কি কারণে তাসরিফ করতে আছে পানি, এটা বুঝতে হবে। এখানে রাবার আছে, ভিতরে রাবার আছে। আর যদি বেশি তাসরিফ করে তাহলে রাবারটা পাল্টায় দেওয়া ভালো, কারণ আমি এটার রাবার পাল্টায় দিব, যেহেতু একটু তাসরিফ করতে আছে রাবারের সমস্যা। আর যদি রাবার না পাল্টায় দেন, সিলিকন আছে, যদি সিলিকন রাখেন পরে পানি ভিতরে জমতে জমতে পরে খারাপ হয়ে যাবে, পরে এক ধরনের গন্ধ বাড়বে, খারাপ গন্ধ বাড়বে। যেহেতু আপনার এটা ইয়ার লাইন টয়লেটের, তার কারণে খারাপ গন্ধ বাড়বে যদি পানি এক জায়গায় জমে থাকে, ভিতরে যদি না যায়। তার কারণে আপনারা রাবারটাই চেঞ্জ করে দেবেন। দেখেন ভিতরে রাবার আছে, আমি রাবারটা খুলে ফেলে দিব, নতুন একটা রাবার লাগাবো। আগে সুন্দর করে ঘষে সিলিকন, সব সিলিকন উঠাবো। এটা সিলিকন লাগানো আছে, তার কারণে আমি সিলিকনগুলো ঘষতেছি। ঘষা শেষ হয়ে গেলে তারপরে আমি রাবার খুলবো। এটা রাবার, এই রাবারটা লাগাবো, নতুন রাবার। এটা আপনার খুলে ফেলাই দিতেছি, বুঝছেন। এই দেখছেন রাবার, এটা খারাপ হয়ে গেছে, এখন নতুন রাবারটা লাগাবো। দেখেন কিভাবে লাগাই রাবারটা। এটার ভিতরে কাগজ আছে, আর এটার ভিতরে এক ধরনের ইয়া আছে, এটাকে বলে আঠা জাতীয় জিনিস, বুঝছেন। এরকম আঠা জাতীয় জিনিস এটা আছে, তার কারণে এটা কাগজ উঠাই লাগাতে হবে। দেখেন আমি আরো সুন্দরভাবে ঘষবো এটারে, সিলিকন একদম পুরো উঠে দিব। দেখেন সম্পূর্ণ লাগানো হয়ে গেছে, তারপরে সিলিকন দিবেন।
সিলিকন দেওয়ার পরে সুন্দর করে সিলিকন দিবেন, যখন কোনোভাবে পানি যখন বের হয়ে না যায়। দেখেন কিভাবে আমি করতেছি, দেখেন সুন্দরভাবে করে সিলিকন দিবেন, একদম হাত দিয়ে ঘষে ইয়ে করে দেবেন সিলিকনটা, বুঝছেন? দেখেন আমি কিভাবে করতেছি। আমার সামনে ক্যামেরা আর ক্যামেরাম্যান নাই তো একটু কষ্ট হইতাছে, বুঝছেন? দেখেন তারপরে রাবারটা লাগাবেন। রাবারটা লাগাইলে ভালোভাবে লাগাবেন, যেহেতু কোনোভাবে উঠে না যায় পরবর্তীতে। দেখেন, বুঝছেন? একটু সুন্দরভাবে দেখিয়ে বুঝে লাগাবেন। দেখেন তারপরে আমি ইয়ে করতেছি, সিক্কিন এটাকে বলে বা স্ক্রাব বলে কেউ, এটা সিক্কিনটা দিয়ে আপনারা এভাবে করবেন। তারপরে ভিতরেও দিয়ে দিবেন। যখন এটা সিলিকনটা যখন ওই ওই সাইডে যখন লাগে যায়, ইংলিশ কমেটের সাথে যখন লেগে যায়, বুঝছেন, সুন্দরভাবে দিবেন, চারো সাইডে দিবেন, যখন পানি যখন না তাসরিফ করে। যদি তাসরিফ করে তাইলে আবার খুলতে হবে, আবার লাগাতে হবে। তার জন্য একবারে কাজ করাটাই অনেক ভালো, বেটার। তার জন্য আপনারা এভাবে কাজ করবেন সুন্দরভাবে। আর যদি পানি থাকে পানিটা টিস্যু দিয়ে মুছবেন, যেমন আমি মুছতেছি টিস্যু দিয়ে। দেখেন পুরো পানিটা মুছছি টিস্যু দিয়ে। দেখেন কিভাবে করতেছি, পুরো সাইডে রাউন্ড করে যে জায়গায় আপনার ইংলিশ কমেট বসবে পুরো সাইডে চতুর সাইডে আপনি লাগাবেন সিলিকন। দেখেন সিলিকন গান দিয়ে আমি লাগাইতেছি সিলিকন। একটু বেশি করে লাগাবেন, সমস্যা নাই। যদি সিলিকন দুইটা লাগে দুইটা লাগাবেন। আমার এখানে তিনটা সিলিকন লাগছে, পুরোপুরি তিনটা সিলিকন লাগবে। সুন্দর করে লাগাতে হবে। দেখেন এভাবে লাগাবেন। দেখেন আমি কিভাবে লাগাই, পুরোপুরি সুন্দর করে চতুর্দিকে দিতে হবে সিলিকন। পরবর্তীতে এটার উপরে কুর্সি বসাইলে কুর্সি ঠিক হয়ে যাবে, বুঝছেন? কুর্সিটা সিলিকনে আটকে ফেলবে, তার কারণে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। দেখেন কিভাবে লাগাই আমি এই। তারপরেও আমি দেখতে হবে। আর ওই কুর্সি প্রাঞ্চের ওইটা ভেঙে গেছে, তার কারণে এটা একটু সমস্যা। এই জায়গায় আমি সিলিকন লাগাবো, ভাঙা জায়গায় সিলিকন লাগাতে হবে। দেখেন এটা চারোদিকে আমি সুন্দর করে ফিনিশিং দিব।
বুঝছেন? একদম সুন্দরভাবে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দিলে আর পানি কোনো সমস্যা হবে না। তারপর আমি দেখতেছি পানি সাইফোন টিপ দিয়ে দেখব, সাইফোনে যদি কোনো সমস্যা থাকে বা এখন বর্তমানে যদি মানে বের হয়, পানি বের হয়, তাইলে আমি আবার খুলে লাগাবো। দেখেন একটু ইয়ে করতেছি, এবারে ঘাটে ঘাটে একদম মিশাইতেছি, বুঝছেন? ঘাটে ঘাটে মিশছে চারো সাইডে, বুঝছেন? যে কোনো কাজ করবার আগে বুঝে শুনে কাজ করতে হবে, আর নইলে যেসব মিস্ত্রিরা বোঝে ওইসব মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাইলে আপনার কাজ সবসময় সুন্দর থাকবে আর মজবুত হবে। যারা বোঝে না কাজ তাদেরকে দিয়ে কাজ করাইলে সমস্যা হবে। তার জন্য আমি এটারে সুন্দরভাবে দিতেছি। তারপরে আমি উপরে আবার সিলিকন লাগাবো, বুঝছেন? এটা এখন দিতেছি, পরবর্তীতে আমি আবার সিলিকন লাগাবো, বুঝছেন? আমি ওইটাও উঠাবো, উঠাইয়া একটু সিলিকন দিতে হবে। যে জায়গা ভেঙে গেছে এই জায়গার ভিতর দিয়ে সিলিকন দিব, যদি পানি যেত না কোনো সময় না তাসরিফ করে বা লিকেজ না করে। পানি লিকেজের জন্য জন্যই এটা করা হইতেছে, বুঝছেন? তারপরও দুই তিনবার আপনারা সাইফোন মেরে দেখবেন, যদি কোনো সমস্যা হয় তাইলে যখন তখন আবার করাতে পারবেন। দেখেন কি করি আমি। কাজটা যদি ভালো লাগে তাইলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাইয়েন। পরবর্তীতে দেখবেন, দেখেন কি সুন্দর করে আমি করছি। পরবর্তীতে যেগুলা করছি প্রাঞ্জের উপরে আছে, করছি ইংলিশ কমেটের উপরে যেগুলা লেগে আছে সিলিকন, এগুলো আমি পরবর্তীতে সিকিন দিয়ে আস্তে আস্তে উঠাবো। এখন আমি আর এটা ইয়া করব না। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে যায়।